ওকে, এরপরে কি বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন কে? সো বৈদ্যুতিক ব্যাটারি অনেক দরকারি একটা জিনিস। এখন এটা আবিষ্কার করেছেন কে? ভোল্টা। বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন হলো ভোল্টা। আচ্ছা, পরমাণু বিষয়ক নিউক্লিয় তথ্য প্রদান করেন কে? মাদারফোর্ড। তাহলে পরমাণু বিষয়ক নিউক্লিয় তথ্য প্রদান করেন হলো মাদারফোর্ড। কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন কে? Max Planck. তাহলে কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন হলো ম্যাক্স প্লাঙ্ক। যোজন কি ধরনের কণা? মৌলিক কণা। যোজন কি ধরনের কণা? মৌলিক কণা। আচ্ছা, ই সমান এম সি স্কোয়ার সূত্রটি কে প্রদান করেন? আইনস্টাইন। ই সমান এম সি স্কোয়ার সূত্রটি প্রদান করেন আইনস্টাইন। এক্স রে কত সালে আবিষ্কৃত হয়? 1895 সালে। তাহলে এক্স রে কত সালে আবিষ্কৃত হয়? 1895 সালে। তাহলে বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কারক হলো ভোল্টা, পরমাণু বিষয়ক নিষ্ক্রিয় তত্ত্ব প্রদান করেন রাদারফোর্ড, কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন ম্যাক্স প্লাঙ্ক, যোজন কী ধরনের কণা? মৌলিক কণা, ই সমান এম সি স্কোয়ার সূত্রটি প্রদান করেন আইনস্টাইন। এক্স রে কত সালে আবিষ্কৃত হয়? 1895 সালে।